এবার নেক্সট আরেকটা প্রয়োগ দেখো কি বলেছে, প্রমাণ করো কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তাহলে ছবিটা আঁকি আগে। আচ্ছা, কি প্রমাণ করতে বলেছে বলতো? কোনো বৃত্তের দুটি সমান জ্যা, এটা দিয়ে দিয়েছে আমাকে, আর প্রমাণ করতে বলেছে ওই জ্যা নাকি কেন্দ্র থেকে সমান দূরে আছে, এটা প্রমাণ করতে বলেছে। ক্লিয়ার? তো ছবিটা আঁকি প্রথমে। তো আমি একটা প্রথমে বৃত্ত এঁকে নিচ্ছি, এই হচ্ছে সেই কিউট বৃত্ত। ক্লিয়ার? ও কেন্দ্রীয় বৃত্ত। এবার এই যে ও কেন্দ্রীয় বৃত্ত দেখছো, আমি দুটো সমান জ্যা নিয়ে নিচ্ছি, কারণ আমাকে এই বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা নিতে বলেছে। ঠিক আছে, তো আমি একটা জ্যা নিচ্ছি, এটা নাম দিচ্ছি এবি, আরেকটা জ্যা নিচ্ছি, এটা নাম দিচ্ছি সিডি। ক্লিয়ার? তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা কি? এবি ও সিডি। তো স্বীকার্য বিষয় লিখে নিতে পারবে, তাই না? তো স্বীকার্য বিষয় কি লিখবে একটু বলে দিচ্ছি, দেখে নাও। তো স্বীকার্য বিষয় ও কেন্দ্রীয় বৃত্তের দুটি সমান জ্যা এবি ও সিডি। ক্লিয়ার? এটা আমাদের কিন্তু বলে দিয়েছে। আমাদের প্রমাণ করতে কি বলেছে? আচ্ছা, যখন বলে দিচ্ছে না সমান জ্যা, আমি একটু লিখে দিই কেমন এখানে পাশে, তাহলে পরে আমাদের মাথায় কিন্তু জিনিসটা হাইলাইট হয়ে থাকবে। এবি সমান কত বলো তো? সিডি। আর প্রমাণ করতে কি বলেছে? প্রামাণ্য বিষয়টা কি? তো পাশে লিখে দিচ্ছি প্রামাণ্য বিষয়। তো প্রামাণ্য বিষয় যে ওই জ্যা দুটো না কেন্দ্র থেকে একই দূরত্বে আছে। তো আমি এক কাজ করি, দূরত্ব মানে তো লম্ব দূরত্ব বোঝাই, ওই কারণে আমি এই ডিস্টেন্সটা নাম দিচ্ছি ও ই আর ও এফ। কেমন? তার মানে আমাকে প্রমাণ করতে কি বলেছে? তো প্রামাণ্য বিষয়ে আমরা বুঝে গেলাম, আমাদের প্রমাণ করতে বলেছে যে ও ই সমান ও এফ, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। এবার আমরা চলে আসছি এবার নেক্সট অঙ্কন। এবার অঙ্কনে কি করব? তো দেখো, তুমি যখন অঙ্কন করতে যাবে, আগে দেখে নাও সবাই, যখন অঙ্কন করতে যাবে তখন তো মনে হবে যে স্যার এই অঙ্কটা তো বা এই প্রয়োগটা তো বুঝতেই পারছেন বৃত্ত সম্পর্কিত উপপাদ্য এই চ্যাপ্টারের অংশ, তাই না? আর যখন এই টপিকের অংশ আমি দেখতেই পাচ্ছি স্যার দেখুন না এখানে এবি ব্যাস নয় এরূপ একটা জ্যা, আর ও ইটা কার উপর লম্ব? এবির উপর লম্ব। তাহলে স্যার এখানে আমি উপপাদ্য প্রয়োগ করতে পারবো। আবার দেখুন সিডি ওটাও কিন্তু ব্যাস নয় এরূপ একটি জ্যা, আর ও এফটা কি ওই জ্যায়ের উপর লম্ব, তার মানে এখানেও আমি উপপাদ্যটা প্রয়োগ করতে পারবো। যদি এখানেও উপপাদ্য প্রয়োগ করতে পারি ওখানেও প্রয়োগ করতে পারি, তাহলে আর অঙ্কনের লাভটা কি? তাহলে অঙ্কনটা কোথায় করব বা কেন করব? মনে প্রশ্ন রাখতে পারে কেন অঙ্কনটা করব। তো যখন তুমি ফিল করতে পেরেছো স্যার অঙ্কনটা করি কেন, কি কারণে, প্রমাণটা করার জন্য, আর প্রমাণটা করতে গিয়ে উপপাদ্যের প্রয়োজন পড়ে, তো উপপাদ্যের যখন প্রয়োজন পড়বে অঙ্কন না করলে উপপাদ্য প্রয়োগ করতে পারছি, তাই না? তো একটু বলে দিই উপপাদ্যটা কী ছিল, যে ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি ও ও ই কার উপর লম্ব বলো তো? এবির উপর লম্ব, ঠিক কি না? তো তুমি বলতে পারছো স্যার এ কারণে এই সমান কত বলো? এই সমান ইবি, কি তাই তো? আবার লক্ষ্য করো ব্যাস নয় এরূপ একটি জ্যা
CD.
CD ও ও এফ কার উপর লম্ব? এবির সিডির উপর লম্ব। আর এ কারণে আমি বলতে পারছি স্যার দেখুন ব্যাস নয় এরূপ একটি জ্যা, তারপর ও এফ লম্ব, তার মানে আমি বলতে পারি এখানে যে সি এফ সমান কত? এফডি। সি এফ সমান কত?
FD.
FD. বলো এফডি কোনো সমস্যা নেই। আচ্ছা আমি এখানে এটা তো বলতে পারি যে দেখুন স্যার আমি বলতে পারি এখানে এই সমান কত বলো তো? হাফ অফ এবি, ঠিক কিনা? আবার এখানেও বলতে পারি স্যার দেখুন সি এফ সমান হাফ অফ কত? সিডি। তো লক্ষ্য করো আমি উপপাদ্য প্রয়োগ করতে পারলাম, তার জন্য কিন্তু আমার অঙ্কনের কোনো প্রয়োজন পড়লো না। হ্যাঁ তোমরা এটা বলতে পারো স্যার দেখুন না এখানে এবি আর সিডি সমান বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে সিকারে কি বলা আছে? সিকারে কিন্তু আমাকে বলে দিয়েছে যে এবি সমান কত? সিডি। কি করব আমি? আমাকে বলে দিয়েছে, তো আমি তো উপপাদ্য প্রয়োগ করে আমি কিছু সিস্টেম তৈরি করে রেখেছি। তাহলে বলো তো এবি সমান কত হচ্ছে? এবি সমান হচ্ছে 2 ইন্টু এই সমান সিডি সমান কত হচ্ছে? 2 into CF। 2 2 cancel করো, এখান থেকে কি পেয়ে যাচ্ছি আমি? AE সমান কত? CF। কেন কেমন? তো আমরা এ অবধি পেয়ে গেলাম। তো এটা আমি করতাম না, আমি কেন করলাম? আমার টার্গেট ছিল যে অঙ্কনে কি কোনো রকম উপপাদ্য প্রয়োগের ফান্ডা লাগতে পারে, তো তা দেখলাম যাচাই করে যে না, অঙ্কনেও দেখছি কোনো ব্যাপার নয় এখানে, তাই না? এবি ব্যাস নয় এরকম একটি যা দেওয়া আছে, আর ওই তো লম্বই দেওয়া আছে, কারণ আমাকে তো লম্ব দূরত্বই বলেছে প্রমাণ করতে। স্যার তাহলে অঙ্কনে কি করবেন? আমি তো দাঁড়িয়ে আছি অঙ্কনের জন্য। তো দেখো, আমরা যখনই এ পাশের দিকে তাকাচ্ছি প্রামাণ্য বিষয়ের দিকে, তো দেখতে পাচ্ছি আরে এখানে তো বাহু সমান প্রমাণ করতে বলেছে, তাই না? বাহু সমান প্রমাণ করতে বলেছে। আর বাহু সমান বা কোণ সমান বললে গেলেই আমাদের কিন্তু মাথা যে কাজটা করবে সেটা কি বলতো? সর্বসম ত্রিভুজ। ক্লিয়ার? সর্বসম ত্রিভুজ, এর কিন্তু হেল্প লাগবে, কারণ আমাকে বলে দিয়েছে যে বাহু সমান প্রমাণ করো। তাহলে সর্বসম ত্রিভুজ যখন প্রমাণ করতে হবে নিশ্চয় আমাকে ত্রিভুজ তৈরি করতে হবে এখানে। তো ত্রিভুজ দেখতে পাচ্ছি না, ওই কারণে করব কি, আমরা AO আর CO যুক্ত করে একটা ত্রিভুজ গঠন করলাম দুটো, কেমন? তাহলে পাশে কি লিখব? এ কমা ও এবং সি কমা ও যুক্ত করি, ব্যাস যুক্ত করলেই আমরা পেয়ে যাচ্ছি কি সুন্দর ত্রিভুজ। তাহলে এবার আমরা কি লিখছি দেখো, ট্রায়াঙ্গেল AEO ও ট্রায়াঙ্গেল CFO এর, এই দুটো ত্রিভুজের আমাকে তিনটে শর্ত দেখাতে হবে। তো আমি যখন তোমাদের শর্তগুলো দেখাই মনে করে দেখো, একটু লক্ষ্য করো তো, এই দুটো ত্রিভুজের AO আর CO সমান না, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে AO সমান কত বলো তো? CO। পাশে লিখে রাখবো কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। নেক্সট কি? নেক্সট হচ্ছে এই যে কোণটা দেখতে পাচ্ছ, আর এই কোণটা কি হবে সমান, কারণ আমরা সবসময় লম্ব দূরত্ব নিয়ে কাজ করি, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাঙ্গেল OEA সমান কত? অ্যাঙ্গেল OFC, এটা মানে কত? 90 ডিগ্রি।
আবার লক্ষ্য করো আর একটা জিনিস, সেটা হচ্ছে কি আমার আরেকটা কন্ডিশন দরকার, কিন্তু ওই শর্তটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি আমি। দেখো এই সমান কি সিএফ, এই মানে এটা আর সিএফ মানে এটা, তাহলে আমি এখান থেকে পেয়ে যাচ্ছি, কষ্ট করেছি ঠিকই কিন্তু লাভ এখন পাচ্ছি। তাহলে এই সমান কত? সিএফ। ওকে, এটা কি পাশে প্রমাণ করে রেখেছি, পূর্বে প্রমাণিত। আর যেহেতু এই তিনটা শর্ত দেখাতে পারলাম, ওই কারণে সঙ্গে সঙ্গে বলতে পারবো আমরা যে ট্রায়াঙ্গেল AEO এটা সর্বসম কি ট্রায়াঙ্গেল CFO। আর যখনই সর্বসম দেখাতে পারলাম, আমি সঙ্গে সঙ্গে বলতে পারবো যে OE সমান কত হবে? OE সমান OF। Clear? আর আমাকে এটাই তো প্রমাণ করতে বলেছিল। ব্যাস, যখনই আমি OE সমান OF দেখাতে পারলাম, তার মানে কি দেখতে পাচ্ছি, এই জ্যা দুটো সমান জ্যা দুটো কেন্দ্র থেকে কি একই দূরত্বে আছে, প্রমাণিত। এবার দেখো গুরুত্বপূর্ণ প্রয়োগ কি বলেছে, ত্রিভুজ ABC এর BC বাহুর ওপর AD লম্ব এবং AD square equal BD into DC। প্রমাণ করো অ্যাঙ্গেল BAC একটি সমকোণ, মানে ওই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তো বিষয়টাকে বুঝি। দেখো আমাদের কিন্তু প্রামাণ্য বিষয় হচ্ছে এইটুকুটা, কেমন? প্রামাণ্য বিষয় এইটুকুটা, তার মানে কি বাকি পার্ট আমাদের সব দেওয়া রয়েছে। তো যেহেতু দেওয়া আছে আমি ওই অনুযায়ী আগে চিত্রটা এঁকে নিই। কি বলেছে? ট্রায়াঙ্গেল ABC এর, দেখো আমি ABC ত্রিভুজ আঁকছি, ব্যাস এই ত্রিভুজটা হচ্ছে কি ABC ত্রিভুজ, ABC। তো এই ত্রিভুজের এই যে BC বাহু দেখতে পাচ্ছ, এই BC বাহুর ওপর নাকি AD লম্ব, ঠিক আছে? তো আমি এই BC বাহুর ওপরে AD লম্ব নিলাম। আমাকে ওরা আরেকটা ইনফরমেশান বলে দিয়েছে, কি ইনফরমেশান বলেছে? যে AD square equal BD into DC। Clear? তো এই ইনফরমেশানটা আমাকে দিয়ে দিয়েছে। আর আমাকে প্রমাণ করতে বলেছে যে অ্যাঙ্গেল BAC এই যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটা হচ্ছে কত? 90 ডিগ্রি। তো মাথায় রাখবে, যখনই আমাকে বললো না যে এই কোণটা অ্যাঙ্গেল BAC এই কোণটা 90 ডিগ্রি, যখনই আমাকে এটা প্রমাণ করতে বললো, আমার কিন্তু মাথায় পুরো ফিট হয়ে গেল, ও আচ্ছা, তার মানে আমাকে দেখাতে হবে যে এই যে ত্রিভুজটা ট্রায়াঙ্গেল ABC, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ, তাই না? এবং যার ওই কোণটা সমকোণ, আমাকে এটা প্রমাণ করতে হবে। তার মানে এটা বলা মানেই বুঝে গেলাম আমাকে প্রমাণ করতে হবে কি, আমাকে প্রমাণ করতে হবে ট্রায়াঙ্গেল ABC একটি সমকোণী ত্রিভুজ।
যার কোণ এ, মানে এই যে কোণটা দেখতে পাচ্ছ, এটা কি হবে সমকোণ, কি তাই তো? আমাকে এটা প্রমাণ করতে হবে। আর মাথায় রাখবে, সমকোণী ত্রিভুজ যার কোণ এ সমকোণ, এটা প্রমাণ করতে বলা মানে হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। কেমন? তো আমরা পিথাগোরাসের উপপাদ্য কি জানি বলতো? আমরা জানি যে এ বি সি এটা যদি সমকোণী ত্রিভুজ হয় আর এই কোণটা যদি সমকোণ হয় না, তাহলে সমকোণ মানে 90 ডিগ্রির উল্টো যে বাহুটা তাকে অতিভুজ বলা হয়। যেমন দেখো, আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি তাহলে আমরা অতিভুজ কাকে বলি? যে কোণটা 90 ডিগ্রি তার উল্টো যে বাহুটা, উল্টো বাহু মানে কি ওই কোণের বিপরীত যে বাহু তাকে অতিভুজ বলি। তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে তার বিপরীত বাহু কোনটা? বিসি। তো আমরা প্রমাণ করব কি জানো? প্রমাণ করব অতিভুজ স্কোয়ার মানে কি বিসি স্কোয়ার, এটা ইকুয়াল টু কি? এটা ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, মানে AB square plus AC square, AB square plus AC square. Okay, এই হচ্ছে মূল ফান্ডা। আবার মন দিয়ে শোনে নাও বিষয়টা কি বললাম। তোমাকে ওরা বলে দিয়েছে যে এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর এডি লম্ব, ভালো কথা। তোমাকে বলে দিয়েছে যে এডি স্কোয়ার যেখানে দেখতে পাবে ওখানে তুমি লিখতে পারবে কি বিডি ইন্টু ডিসি, ভালো কথা। তোমাকে প্রমাণ করতে বলেছে কি এই যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। কেমন? এই কোণটা 90 ডিগ্রি প্রমাণ করতে বলেছে। তো ওই কোণটা 90 ডিগ্রি প্রমাণ করতে বলা মানে আমি বুঝে গেলাম, ওহো, তার মানে এই যে ত্রিভুজটা ওটা একটা সমকোণ ত্রিভুজ যার ওই কোণটা হচ্ছে সমকোণ, কি তাই তো? আর মাথায় রাখবে, যখনই আমি দেখতে পাচ্ছি সমকোণ ত্রিভুজ যার ওই কোণটা সমকোণ, এর মানে হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা অ্যাকচুয়ালি প্রমাণ করা, তাই না? কারণ আমরা কি জানি? আমরা জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। স্যার এটা অতিভুজ কেন? কারণ আমরা জানি যে কোণটা 90 ডিগ্রি তার বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়। তো এই কোণটা 90 ডিগ্রি ধরে নেওয়া হয়েছে, তার বিপরীত বাহু কি বিসি, তাই এটা অতিভুজ। তো অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমাকে এটা প্রমাণ করতে হবে। যদি কোনো মতে তুমি এইটা প্রমাণ করতে পেরে নাও, এটা প্রমাণ করতে পেরে নাও, সঙ্গে সঙ্গে তুমি লিখতে পারবে স্যার তাহলে এটা হবে, আর এটা হলেই স্যার এটা হবে। ক্লিয়ার? তো চলো এখন আমাদের ধ্যান জ্ঞান একটাই, আমি এটা প্রমাণ করব। তো এটা প্রমাণ করার জন্য আমি এক কাজ করি, আমি দেখতে পাচ্ছি কোন অংশে বেশি ইনফরমেশান দেওয়া আছে, এদিকে না ওদিকে? ওইদিকে। তাই ওই পার্টটাকে আমি কিডন্যাপ করে এখানে লিখছি। ক্লিয়ার? এখন বলো কি লিখবো? এবি স্কোয়ার প্লাস কত? AC square. তাহলে এটা ইকুয়াল। চলো এবার আমি কাজ স্টার্ট করি। স্যার দাগ কেন টানলেন? যদি কোনো শর্ত পাশে লিখতে হয় তার জন্য। আচ্ছা এবি স্কোয়ার, আমি না যখন তাকাচ্ছি এই ত্রিভুজটার দিকে, তখন দেখছি এখানে দুটো ত্রিভুজ তৈরি হয়ে গেছে, তাই না? আর মজার বিষয় কি জানো, এ পাশটাও 90 ডিগ্রি, তাই এটা একটা কি সমকোণী ত্রিভুজ। আবার দেখো ওই পাশটাও 90 ডিগ্রি, তার মানে কি ওই পাশটাও একটা সমকোণী ত্রিভুজ। তো দুটো সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। আর দুটো সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি বলে আমি কিন্তু এটা বলতে পারি স্যার দেখুন এবি স্কোয়ার, এবি, এই যে স্যার বাহুটা দেখতে পাচ্ছেন এবি, এটা হচ্ছে এই ত্রিভুজটার, এই সমকোণী ত্রিভুজের কিন্তু অতিভুজ, তাই না? তাহলে লিখতে পারি ট্রায়াঙ্গেল এবিডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি, যেহেতু অতিভুজ এটা না, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি বলো, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, মানে বিডি স্কোয়ার প্লাস কত বলো, এডি স্কোয়ার। ব্যাস, যখন আমি এবি স্কোয়ারের মানটা পেয়ে গেলাম না, পাটাপাট মানটা বসে দাও আগে, তার মানে কী লিখবো, বিডি স্কোয়ার প্লাস কী লিখবো, এডি স্কোয়ার। তাহলে ওর মান বসানো কমপ্লিট। এবার এসি স্কোয়ার, আরে এসি স্কোয়ার, এসি বাহু তো ওই সমকোণী ত্রিভুজটার অতিভুজ, তাহলে আবার কি লিখবো, ত্রিভুজ ACD সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লক্ষ্য করো আবার আমরা কি দেখতে পাচ্ছি, অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার ইকুয়াল টু কী হবে, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমি স্কোয়ার কি বলো, ডিসি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে কত হবে, এডি স্কোয়ার। ব্যাস, তুমি আরামসে এবার এসি স্কোয়ার জায়গাতে মানটা লিখে ফেলো। তাহলে প্লাস কি লিখবো বলো তো, DC square plus AD square. এবারে দেখতে পাচ্ছি যে এডি স্কোয়ার কয়বার আছে, দুইবার আছে, তাহলে লিখছি কি BD square plus AD square দুইবার আছে, তাই 2 ইন্টু কত, AD square plus DC square. এবার মজার বিষয় দেখো, মজার বিষয় হচ্ছে এখানে এডি স্কোয়ার মানে আমাকে বলে দিয়েছে, যেহেতু ইনফরমেশন দিয়ে দিয়েছে তাই কি লিখবো, BD square plus 2 into, আচ্ছা এডি স্কোয়ার মানে কি, BD into DC plus কত? DC square. আর এটা দেখে না তোমাদের ছোটোবেলাকার সেই ফর্মুলা মনে পড়ে যাচ্ছে, A square plus 2ab plus B স্কোয়ারের ফর্মুলা। তার মানে ভেবে নাও না এটা এ এটা বি, তাহলে A square plus 2ab plus B square, তাহলে এটা কার ফর্মুলা হচ্ছে বলো তো? BD plus DC whole square. এবার একটু দেখো তো ভালো করে, বিডি প্লাস ডিসি মানে কোন বাহুটা? বিডি মানে এইটুকুটা আর ডিসি মানে ওইটুকুটা, মানে পুরো বাহুটা পেয়ে গেলাম, মানে বিসি পেয়ে গেলাম, তাহলে বিসি স্কোয়ার। তো দেখো তো তুমি কি প্রমাণ করে ফেললে? তুমি প্রমাণ করে ফেলেছো যে BC square equal to AB square plus AC square, তাই না? তার মানে আমরা প্রমাণ করে ফেললাম যে বিসি স্কোয়ার এটা ইকুয়াল টু কত? এটা equal to AB square plus AC square. আর এটাই কি আমাদের প্রমাণ করাচ্ছে যে ট্রায়াঙ্গেল এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার কোণ এ, আচ্ছা এ কোণটা কেমন করে লিখবো, এভাবে লিখি, অ্যাঙ্গেল BAC সমান কত? 90 ডিগ্রি। ব্যাস প্রমাণিত, কারণ আমাদের তো ওই কোণটায় 90 ডিগ্রি প্রমাণ করতে বলেছে। ব্যাস এই হচ্ছে আমাদের প্রমাণ। আশা করছি বুঝতে পেরেছ। তো যখন তোমরা লিখবে তো তোমরা এক কাজ করবে, প্রথমে স্বীকার্য বিষয়টা লিখে নেবে যে ট্রায়াঙ্গেল ABC এর বিসি বাহুর ওপরে এডি লম্ব অঙ্কন করা হলো এবং AD square equal to BD into DC. তারপরে ছবিটা দিলে, তারপর প্রামাণ্য বিষয় লিখবে, প্রমাণ করতে হবে যে, বা প্রামাণ্য বিষয় কি, এই কোণটি কি 90 ডিগ্রি। কেমন? তুমি যদি এটা লিখো লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই, কেমন? তবে লিখলে বেশি ভালো হয়, তাহলে তোমার চোখের সামনে ভাসবে বিষয়টা। তারপর প্রমাণের সময় তোমরা করবে কি, একদম বাম পক্ষটাকে লিখবে, লেখার পর তুমি এই ডান পক্ষটাকে প্রমাণ করার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমাদের কাজ হচ্ছে কি, ওই পক্ষটাকে নিয়ে আমরা এই পক্ষটাকে প্রমাণ করব, আর প্রমাণ হয়ে গেলে আর টেনশন নেই। এটা পিথাগোরাসের উপপাদ্যটা মানছে, আর পিথাগোরাসের উপপাদ্য মানছে মানে কি, অবশ্যই এবিসি একটি সমকোণ ত্রিভুজ যার ওই কোণটা হচ্ছে কি সমকোণ। আমাকে তো ওই কোণটাই সমকোণ প্রমাণ করতে বলেছে, তার মানে কি প্রমাণিত। ব্যাস লিখে নাও।